Crickex কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে লাইভ চ্যাটে কথা বলবেন, সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে শিখিয়ে দেব। এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য ভিডিওর কমেন্টে লিংক পাবেন, সেই লিংকে টাচ করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। উপরে দেখতে পাচ্ছেন ব্যবহারকারীর নাম, অর্থাৎ এখানে আপনার নাম দেবেন, নামের শেষে কিছু নাম্বার যোগ করে দেবেন। পাসওয়ার্ড সর্বনিম্ন একটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। শুরুতে একটি বড় হাতের অক্ষর দিবেন, তারপর ছোট হাতের একটা অক্ষর দিবেন, তারপরে কিছু নাম্বার যোগ করে দিবেন। আমি বড় হাতের একটি এ দিলাম, ছোট হাতের একটি এ দিলাম, কিছু নাম্বার যোগ করে দিলাম, এই মিলিয়ে 6টা করে দিলাম। ফোন নাম্বার, এখানে যে নাম্বার দিয়ে আপনি নগদ, বিকাশ, রকেট খোলা আছে সেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, কেননা এই নাম্বার দিয়ে আপনাকে লেনদেন করতে হবে। অবশ্যই নাম্বারটি 0 বাদ দিয়ে বসিয়ে দিবেন। এখন সাবমিটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনার এখানে অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখানে ডিপোজিট করার আগে সর্বপ্রথম আপনাকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। তাই আমরা এখানে ডান পাশে গুণ চিহ্নতে টাচ করে কেটে দেব। My account এখানে ক্লিক করব, ব্যক্তিগত তথ্য এর উপরে ক্লিক করব, স্ক্রল ডাউন করে নিচে আসব। সম্পূর্ণ নাম, অর্থাৎ এখানে আপনার নাম দিতে হবে, নামের শেষে কোনো নাম্বার দিতে হবে না। জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখটি বসিয়ে দিবেন। ফোন নাম্বারটি এখানে যাচাই করে নেবেন। ইমেলটি বসিয়ে আপনারা ইমেলটিও যাচাই করে নেবেন। এখানে শুধুমাত্র মোবাইল নাম্বার ভেরিফাই করেও ডিপোজিট করতে পারবেন। সম্পূর্ণ নাম অ্যাডে ক্লিক করব, এখানে শুধু নামটি বসিয়ে দেব, কোনো নাম্বার যোগ করব না। দেখতে পাচ্ছেন সাকসেস। জন্মদিন, এখানে জন্মদিনটি বসিয়ে দেব, অ্যাডে ক্লিক করব। এখানে প্রথমে বছর দেব, তারপরে মাস দেব, এরপরে দিন দেব। এখন সাবমিটে ক্লিক করব, আবারও সাবমিটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সাকসেস। এবার নিচে আসব, নাম্বার যাচাই করা হয়নি, এর উপরে টাচ করে দেব। যাচাইকরণ কোড পাঠান, এর উপরে টাচ করব। আপনার নাম্বারে একটা 4 সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটি এই ঘরে বসিয়ে দিলে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে।
নিচে দেখতে পাচ্ছেন ইমেল, ইমেলটি বসিয়ে আপনারা যাচাই করে নেবেন। আপনি ইমেলটি বসালে আপনার ইমেলে একটি কোড যাবে, এই কোডটি ইমেল যাচাইকরণ ঘরে বসালে আপনার ইমেলটি ভেরিফাই হয়ে যাবে। এখন আমরা ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন, এখানে আমরা ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, উপায়, এগুলো দিয়ে ডিপোজিট করতে পারবেন। আমি নগদ দিয়ে ডিপোজিট করব, তাই নগদ লোগোর উপরে চাপ দেব। স্ক্রল ডাউন করে নিচে আসব। আমি 500 টাকা ডিপোজিট করব, তাই 500 লিখবো এখানে। স্ক্রল ডাউন করে নিচে আসব, সাবমিটে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট ফ্রম নাম্বার, ঘরে কাজ করবেন। এখানে ডিফল্ট ভাবে আপনার নাম্বারটি দেখাবে, শুধু টাচ করে ধরিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন তারা একটি আপনাকে নগদ এজেন্ট নাম্বার দিয়েছে। এই নগদ এজেন্ট নাম্বারে আপনাকে 500 টাকা ক্যাশ আউট করে পাঠিয়ে দিতে হবে। টাকা পাঠানোর পরে একটা ট্রানজেকশন আইডি নাম্বার পাবেন। এই ট্রানজেকশন আইডি নাম্বারটা ট্রানজেকশন আইডির ঘরে বসিয়ে সাবমিট করলে আপনার নাম্বারে টাকাটা চলে আসবে। এখন আমরা উইথড্র করব কিভাবে সেই সিস্টেমটি আপনাদেরকে দেখাবো। ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে উইথড্র অপশনটি, এই এখানে চাপ দেব। আপনি যেটি দিয়ে উইথড্র করবেন সেই লোগোর উপরে আপনাকে চাপ দিতে হবে। আমি বিকাশ দিয়ে উইথড্র করব, আমি বিকাশে চাপ দিলাম। আমি 1000 টাকা উইথড্র করব, তাই 1000-এর ঘরে চাপ দিলাম। স্ক্রল ডাউন করে নিচে আসলাম, সাবমিটে ক্লিক করলে আপনার নাম্বারে টাকাটা চলে আসবে। তো বন্ধুরা, এখানে কোনো কিছু সমস্যা হলে আপনারা তাদের সাথে লাইভ চ্যাটে কথা বলে সমস্যার সমাধান করতে পারবেন এবং আপনার প্রশ্ন থাকলে সবকিছু জেনে নিতে পারবেন। লাইভ চ্যাটে কথা বলার জন্য আমরা গুণ চিহ্নটি টাচ করে কেটে দেব। এখানে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট, এখানে টাচ করব। টাচ করে তাদের সাথে মেসেজ করলে তারা উত্তর দিবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আরো এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই।